ভগবান কৃষ্ণ আজও বিশেষ বিশেষ দিনে তার লীলা দেখান। এখানেই ভক্তরা দেখে আসছেন বিশেষ বিশেষ তিথিতে মূর্তির শরীরে লালচে দাগ ফুটে ওঠে। ভগবান কৃষ্ণর প্রেমে আমরা প্রত্যেকে পড়েছি। তার হাসি, তার বাঁশি, তার প্রত্যেকটা লীলা আমাদের মনোমুগ্ধ করেছে। আজ বলবো মথুরার এমন এক মন্দিরের কথা যেখানে ভগবান কৃষ্ণ আজও বিশেষ বিশেষ দিনে তার লীলা দেখান। মন্দিরটি অবস্থিত মথুরা জেলায়, কয়েকশো বছর পুরনো মন্দির। এখানেই ভক্তরা দেখে আসছেন বিশেষ বিশেষ তিথিতে মূর্তির শরীরে লালচে দাগ ফুটে ওঠে। আশ্চর্যের বিষয়, এই দাগ সবসময় দেখা যায় না। বিশেষ অনুষ্ঠান যেমন জন্মাষ্টমী, দোল পূর্ণিমা, গুরু পূর্ণিমা, কিছু বিশেষ অমাবস্যায় দাগগুলো দেখতে পাওয়া যায়, একেবারে চন্দনের মতো, কিন্তু রং গাঢ় লাল, আর তার সঙ্গে আসে হালকা কিন্তু আলাদা চন্দনের গন্ধ। এটা কৃষ্ণের অনুভূতির প্রকাশ, ভক্তরা এটাই বলে থাকেন। বিশ্বাস করা হয় যখন পৃথিবীতে পাপ বাড়ে, অবিচার বাড়ে, তখন কৃষ্ণ নীরবে সংকেত দেন। কেউ বলেন এটা রাধার বিরহ, কেউ বলে এটা মহাভারতের স্মৃতি। কারণ কৃষ্ণ শুধু ভগবান নন, তিনি মানবীয় যন্ত্রণা বোঝেন। তবে বিজ্ঞান অনেক ক্ষেত্রে অন্য কথা বলে। বিজ্ঞান বলে মূর্তির পাথরের সঙ্গে খনিজ বিক্রিয়ায় এইরূপ দাগ হতে পারে মূর্তিতে। তাপমাত্রা ও আর্দ্রতার পরিবর্তনেও মূর্তিতে এরকম দাগ হতে পারে। মন্দিরের পুরোহিতরা বলেন, দাগ দেখা দেওয়ার আগে মন্দিরের পরিবেশ হঠাৎ বদলে যায়, বাতাস ভারী লাগে, ঘণ্টার ধ্বনি আলাদা শোনায়। ভক্তরা অকারণেই আবেগপ্রবণ হয়ে পড়ে। বিশ্বাস বলে সবকিছুর ব্যাখ্যা দরকার হয় না, যুক্তি বলে প্রশ্ন না করলে অন্ধবিশ্বাস জন্মায়। কিন্তু কৃষ্ণ তো নিজেই বলেছেন প্রশ্ন করো। হয়তো এই রহস্য আমাদের শেখায় প্রশ্ন আর ভক্তি একই সাথে চলতে পারে। মথুরায় এই রক্তচন্দন হয়তো কোনো অলৌকিক ঘটনা অথবা কোনো অজানা প্রাকৃতিক রহস্য, কিন্তু একটা কথা নিশ্চিত, কৃষ্ণ আজও মানুষের হৃদয়ে কথা বলে। তুমি কি মনে করো এই ঘটনা অলৌকিক নাকি বিজ্ঞান? কমেন্টে জানাতে পারো।